তুই আমার সাইরা যাবি?
হাসিব, এটা তুই কি কইলি? আরে বেটা, আমি কি অমন নাকি? আমি কি তোর একবার কইছি আমি তোরা ছেড়ে যাবো? আর তুই এমনি কান্দতেছিস কেন? কোনো কিচ্ছু পরিবর্তন হয় নাই, সব ঠিকই আছে আগের মতো। আমি তোর জবান দিতেছি, সব ঠিক হয়ে যাবে।
বাবা, কবে টাকা নিয়েছি তোমার কাছ থেকে?
উমা, কিসের টাকা? আপনার মনে নাই কে? আর মনে থাকবো না তো, মনে থাকবো কেমতে? মায়া বিয়া দেওয়ার কথা কয়া 5-6 হাজার 5-6 হাজার টাকা নিচ্ছেন, আর এখন ভুলে গেছেন গা।
ওই টাকা তো তুমি দিছো, আমি কি জোর করে নিছি? তুমি আমার এমনি এমনি দিছো টাকা, আর টাকা তুমি খরচ করে ফেলেছি।
টাকা তো আমি আপনার এমতে এমতে দিই কা, আমি টাকা দিচ্ছি আপনার মায়ের বিয়া করার লেগা।
তা তো ওই বই, কিন্তু অহন টাকা ফেরত চাইতেছো কিন লেগা?
টাকা কি লেগে ফেরত চাইতেছি আপনি বুঝতে পারছেন না? এই যে আপনার মায়া, আপনার মায়া হাসি, ও তো আমি পঙ্গু। আমি কি পঙ্গু মায়া বিয়া করার লেগে আপনার টাকা দিচ্ছি?
আতর আলী, আমার মেয়েরে আর একবার পঙ্গু কইবা না, তাহলে কিন্তু ভালো হইব না, কয়ে দিলাম।
না তেজ বাজানোর লেগে আইছো না? কোরআন তো ফোড়ো শোনো, তোমার একটা কথা ভালো মতো কইতেছি, নাকি মুরব্বী মানুষ বয়সে বড় দেখে তোমার এতক্ষণে কিছু করতেছি না, নাহলে এতক্ষণে তুমি খারাইবার জায়গা পাইতে না।
বুঝছি, অনেক দরদ লাগতেছে, অসুবিধা নেই কা, আমি আজ আর কথা কমু না। তোর যখন এত দরদ লাগতেছে তুই টাকা দে, টাকা লইয়া আমি যাইগা।
হ্যাঁ, আমি টাকা দিয়ে দেবো সব, কোনো সমস্যা নাই, খালি কয়টা দিন সময় লাগবে।
টাকা তুই দিয়ে দিবি? কবে দিবি ক?
কাম কাজ করবো, দেখি কিছু টাকা পয়সা জমাবো, আমার কয়টা দিন সময় দাও, এর ভিতরে তোমার টাকা আমি যেমনি পারি পরিশোধ করে দিব, জবান।
কাম কাজ কাম কাজ করবো কেঠা? যে হাসি কাম কাজ করতো হ্যাঁ তো পঙ্গু হয়ে পড়েছে। আরে ইয়ার বাপ নেশা করতে তো টাইম পায় না, নেশা করতে করতে দিন শেষ। আরে ইয়ার একজন আক্রমণ ঠেকি, তা আমার টাকাটা ফেরত দেবো কেটা, কামটা করবো কেটা?
আমরাই দিব টাকা, তুমি 15 দিন পরে এসে টাকা নিয়ে যাও।
চল। হলো কি কইছে? 15 দিনের মধ্যে তুমি তোমার টাকা পাই যাও।
আমারে মাফ করে দিস, আমার কারণে আতর আলী তোরে অপমান করে গেল। আমি তোর কাছে মাপ চাই মা, আমি তোর কাছে মাপ চাই।
হাসিব, তুমি সবসময় অনেক কষ্ট করে গেছো, এবার আমকো বালা, আমকো পরিবর্তন বালা, আমরা তোরে আর কষ্ট পাইতে দিই, খালি একবার ভরসা রাখ।
হ্যাঁ, আমরা এখন থেকে একলগে কাজ করবো, একলগে কাজ করবো, একলগে খামো আমরা।
আছে ভাঙাচুরা প্লেট, লোহা টিন আছে, ভাঙাচুরা গাছ, লোহা টিন, থালা বাটি।
আপনার ভাই আছে নাকি ভাঙা ফিরা শিশি বোতল কোনো তিন প্লেট?
হ্যাঁ আছে।
দাও। আছে শিশি বোতল ভাঙা ফিরা। রাম রাম ভাই, এই যে অল্প কিছু প্লাস্টিকের বোতল। 6 কেজি 700 হয়েছে।
120 টাকা।
মারে এটা এদিকে আয়।
এই নে মা, আজকের কামাই।
তুই যে সকালে রিক্সা লইয়া বাইরে এখন আইতেছস না, চার্জ কি এখনো আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বুঝছি, অন্য জায়গাতে চার্জ দিচ্ছস। আচ্ছা তাড়াতাড়ি ফেরত আহিস, তাহলে পরে কথা কইতেছি।
ভাই এলো তোমার টাকা, যে টাইম দিয়েছিলা আর 3 দিন আগে দিয়ে দিলাম।
কচ কি টাকা ফেরত দিয়ে দিলি? আমি তো মনে করছি।
আরে হাত খালি হাতে ধরে নাকি? কামছাতে ধরো।
কান কামসাতে ধরতেইব।
তাই কি?
মাসুদ বাবা রে, আমার অসহায় মেয়েটা রে সারা জীবনে তুমি তোমার হাতে তুলে দিই, তুমি দেখে শুনে রাখো বাবা।
আব্বা তুমি খালি আমগুলোকে দোয়া করো আর আমগুলোকেই থাকো।
আল্লাহ আছে, দোয়া সবসময় থাকবে মা।
কাকা আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবাই এক লগে মিলেমিশে থাকবো আর সুখ দুঃখ ভাগাভাগি করে বাঁচবো।
কাকা ওই তাইলে আমরা একটু বাইরে যাই, মিষ্টি মুখ করি।
চলো চলো, তোমরা বসো।
থাক তোরা থাক,
আসিস রে।
বাইক নিয়ে।